মুর্শিদ তোমার নেইম ফুল তুলে মন ময়না, মুর্শিদ গাতে যে মালা। মুর্শিদ তোমার নেইম ফুল তুলে মন ময়না, মুর্শিদ গাতে যে মালা। দিনে দিনে তোমার প্রেমে মুর্শিদ, দিনে দিনে তোমার প্রেমে হো হয়ে মনু তোলা, মুর্শিদ গাতে যে মালা। মুর্শিদ তোমার নেমি ফুল তুলে মন ময়না, মুর্শিদ গাতে যে মালা। আমার হিয়ায় তোমার নাম কুদাই করা, আমার হিয়ায় তোমার নাম কুদাই করা। কেমনে বাঁচিব মুর্শিদ, কেমনে বাঁচিব মুর্শিদ, তোমার প্রেম চারা, মুর্শিদ গাতে যে মালা। মুর্শিদ তোমার নেমি ফুল তুলে মন ময়না, মুর্শিদ গাতে যে মালা। দেখা দাও গো প্রাণ মুর্শিদ এসে এ কাফেলা, দেখা দাও গো প্রাণ মুর্শিদ এসে এ কাফেলা। দেখা দিয়ে বাড়াও আরো মুর্শিদ, দেখা দিয়ে বাড়াও আরো তোমার প্রেম জ্বালা, মুর্শিদ গাতে যে মালা। মুর্শিদ তোমার নেমি ফুল তুলে মন ময়না, মুর্শিদ গাতে যে মালা।
স্বাধীন মধু কয়ে গহ মুর্শিদ আমি যে মুর্দা। স্বাধীন মধু কয়ে গহ মুর্শিদ আমি যে মুর্দা। তোমার চুয়ায় মুর্দা মুর্শিদ, তোমারি চুয়ায় মুর্দা হইবে জিন্দা মুর্শিদ গাতে যেন মালা। মুর্শিদ তোমার নেইম ফুল তুলে মন ময়না, মুর্শিদ গাতে যেন মালা। দিনে দিনে তোমার প্রেমে হয় মনু তোলা মুর্শিদ গাতে যেন মালা, মুর্শিদ গাতে যেন মালা, মুর্শিদ গাতে যেন মালা।